হচ্ছে যে গুরু গোবিন্দ সিংজির চার ছেলে, তার মধ্যে দুই ছেলে জোরাওয়ার সিং এবং ফতে সিং। একজনের বয়স ছিল সাত বছর আর একজনের বয়স নয় বছর। তো গুরুদাস সাহেবে যখন ওরা কেল্লার মধ্যে আটকা পড়ে যায়, তখন আওরঙ্গজেবের শাসন ব্যবস্থা ছিল। তো ওখানে প্রায় মাস চারেক ওদের হয়ে গেছে, খাওয়া দাওয়া নাই। তখন আওরঙ্গজেবই প্রস্তাব পাঠালো যে তাদেরকে সেফ এসকেপ করে দেবে। তো ওরা সেই বিশ্বাস করে ওরা যখন রওনা দিল একটা সেফ নিরাপদ আশ্রয়ের জন্য, তখন ওখানে পার্শ্ব পার্শ্ববর্তী একটা সারসা নদী এখানে ছিল। তখন আওরঙ্গজেবের সেনারা ওদের উপর আক্রমণ করে। আক্রমণ করার পর যে গুরু গোবিন্দ সিংয়ের দুই ছেলে অজিত সিং এবং জুজার সিং সহ গুরু গোবিন্দ, ওরা নদীটা ক্রস করে। কিন্তু বাকি যে দুটো ছেলে, সেই জোরাওয়ার সিং আর ফতে সিং এবং তাদের দাদিমা শুদ্ধ, ওরা আটকা পড়ে যায়। তখন তারা একটা জঙ্গলে আশ্রয় নেয়। ওখান থেকে ওদেরই একটা পাচক তার বাড়িতে নিয়ে যায়, কিন্তু সে বেইমানি করে করে তাদেরকে এই ওজির খান বলে একজন ছিল ওখানকার সুবেদার, তার হাতে তুলে দেয় এবং ওরা ধরা পড়ে। ওদেরকে যখন বিচার সভায় নিয়ে যাওয়া হয়, তখন এই বাচ্চা দুটোকে বলা হয় যে এই যে নয় বছর আর সাত বছর, যে তোমরা মুসলিম ধর্ম গ্রহণ করো। তখন তারা এটা প্রতিবাদ করে যে তারা ধর্ম ছাড়বে না। তো যখন ওরা বারবার চেষ্টা করার পরে ওদেরকে যখন ওরা আর কিছুতেই রাজি করতে পারছে না, তখন ওদের মানে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ওদের চারদিকে দেয়াল তুলে দেওয়া হয়, দেয়াল যে গেরাটোপের মধ্যে সিমেন্ট ঢেলে দেওয়া হয় এবং ওদেরকে ওয়ালের সাথে লোহা দিয়ে ফিক্স করা হয়। যখন ওরা অজ্ঞান হয়ে পড়ে, তখন সেই ওয়াজির খানের যে সৈন্য কোতোয়াল, তারা কি করে এদেরকে ওদের মানে মাথাটা কেটে দেয়। কিন্তু ওরা কিছুতেই রাজি হয়নি ধর্মান্তকরণের। ওদের যে যে স্বাধীনতা, দেশের প্রতি যে ভালোবাসা, ধর্মের প্রতি যে ভালোবাসা আর স্বাভিমান, তার জন্য ওরা নিজেদের জীবন মানে বিসর্জন দেয়, সেটা সাত বছর আর নয় বছর বয়সে। তো এইরকম একটা তুলনাহীন এই যে ঘটনাটা, একটা সাত বছর আর নয় বছরের বাচ্চার মধ্যে এইভাবে মানসিকতা, তো সেই তার প্রতি শ্রদ্ধা জানাতে, শিখ ধর্মের প্রতি শ্রদ্ধা জানাতে যে ঘটনাটা সতেরোশো পাঁচ সালে হয়েছিল, এটা দীর্ঘদিন ধরে আমাদের চর্চার মধ্যে আসেনি, আমরা আমরা সেটা ভুলে যাই। তো এই কারণে এর মধ্যে আবার আমরা যদি দেখি হিসাব করে, আমরা একবার আমরা দেখলাম যে অপারেশন ব্লু স্টার হয়েছে, সেখানে ভিন্দ্রেনওয়ালা যখন একটা খালিস্তানের আন্দোলন করছিলেন, তখন স্বর্ণ মন্দিরে সৈন্যরা প্রবেশ করে প্রচুর লোক মারা যায়। তখন থেকে শুরু করে তারপরে শিখদের দ্বারা ইন্দিরা গান্ধীও মারা যান। এটা শিখদের মধ্যে বিরাট একটা বিদ্রোহ, তার প্রমাণ আমরা এখন পাই, ইংল্যান্ডে পাই, আমেরিকায় পাই, তারপরে পাকিস্তানেও দেখি, কানাডাতে দেখি। তো তাদের মনে যেটা অসন্তোষ, তাদের ভিতরে যেটা ক্ষোভ, তাদের প্রতি যেটা অন্যায়, তাদের যে নিজস্ব অভিমান, এইগুলো পরীক্ষা করে আমাদের প্রধানমন্ত্রী এই জানুয়ারি মাসে, যেটাকে বলে গুরু গোবিন্দ সিংয়ের প্রকাশ পূরব, ওই সময় ডিক্লেয়ার ডিক্লারেশন করেন যে এই বছর থেকে ছাব্বিশে ডিসেম্বর যেদিন ওদেরকে শহীদ বানানো হয়েছিল, এই বাচ্চাদের সম্মানার্থে, স্বাভিমানার্থে এবং ধর্মান্তকরণের বিরুদ্ধে যে আমাদের একটা নিজস্ব রীতিনীতি আছে সেটাকে সম্মান জানাতে টোয়েন্টি সিক্স ডিসেম্বর প্রত্যেক বছরে এখন থেকে এই বীর বাল দিবস, বিশেষ করে বীর বালক, অ্যাকচুয়ালি বীর বা আমাদের এখানে বলতে গেলে যে বীর বালক সাত বছর আর নয় বছর আমাদের এখানে আছে বাচ্চারাই তো সাত বছর আর নয় বছরের বালক আছে। তো এই বয়সে এরকম স্বাভিমান, এই বয়সে এরকম আত্মত্যাগ, এটা নজিরবিহীন আমাদের ইতিহাসে। তো তাদের প্রতি সম্মান জানাতে এবং আমাদের ছেলে মেয়ে, এই যে কম বয়সী বালক, তাদের মধ্যে জাতীয়তাবোধ, ন্যাশনালিজম এগুলো জাগাতে এবং ছাব্বিশে ডিসেম্বর প্রত্যেক বছর এটা পালন করা হবে। এবং এই এই অনুষ্ঠান যেটা হবে দিল্লির ধ্যানচাঁদ স্টেডিয়ামে, সেখানে প্রধানমন্ত্রী এটা সম্বোধন করবেন সারা দেশের সাথে। আমাদের বিভিন্ন মণ্ডলে, বিভিন্ন স্কুলে, কলেজে, ইউনিভার্সিটি এই ব্যাপারে আলোচনা হবে। বিশেষ করে মণ্ডলগুলিতে সকালবেলা বিভিন্ন স্কুলে যেটা হবে, এটা র্যালি হবে এবং বিকালবেলা প্রত্যেক মণ্ডলে এই ব্যাপারে আলোচনা হবে।
Thank you.